দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার খাড়ি ব্রীজের ধারে। এই যে খাড়ি ব্রিজ।
হ্যাঁ।
কই খাড়ি ব্রিজ? ও খাড়ি ব্রিজ।
বাপি, এখানে একটা মাশরুম আছে।
এই যে এখানে মাশরুম আছে। মাশরুমের ভিডিওটা দেখি কোন জায়গায় মাশরুম দেখা যায়। এই যে মাশরুম, এত বড়, অনেক বড় মাশরুম।
হ্যাঁ, অনেক বড় মাশরুম। হ্যাঁ,
এগুলা অনেকে খায়,
খাই আমরা, অবশ্য খাই না,
কেউ কেউ খায়, কেউ খায় না।
কেউ কেউ খায়, কেউ কেউ খায় না।
আপনাদের দেখা দেখানোর জন্য এই ভিডিওটা ধারণ করা হলো।
হ্যাঁ,
মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হ্যাঁ, আপনারা দেখুন কত বড় মাশরুম।
আপনারা দেখুন এটা কত বড় মাশরুম। কে কে খায়েন আপনারা?
আপনারা কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, কমেন্টে জানাবেন।
আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন, জেলা, উপজেলা, গ্রাম কিংবা মহল্লা থেকে অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ।
এই যে সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য, অপূর্ব সুন্দর। এই যে ধান ক্ষেত, এটা নওগাঁর ধামইরহাট উপজেলায়। এর যে রাস্তা দেখতেছেন, এই যে রাস্তা দিয়ে চলে আসছি, এই রাস্তা চলে গেছে আপনার এই কি বলে জয়পুরহাট যাওয়া যায় এই রাস্তা দিয়ে, মঙ্গলবাড়ি হয়ে জয়পুরহাট। এই যে খুব সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
হ্যাঁ,
এতক্ষণে সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ধন্য। অসংখ্য।